এই যে উপর দিয়ে ওই দেখো রাস্তা।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চতুর্থ ব্লগে। আজ আমরা যাচ্ছি তারাপীঠ থেকে শান্তিনিকেতন।
আমি বসিনি, তোর মা বসছে।
এখন ঘড়িতে নটা চল্লিশ বাজে আর আজ সোমবার, তাই স্বাভাবিকভাবেই তারাপীঠের দর্শনার্থীর
কালকে বলছে আমার জামাইবাবু রেগে যাচ্ছে, আমি
তুই বসবি?
সংখ্যা অনেক কম আর রাস্তাটাও ফাঁকা থাকবে।
বসবি বল।
তাই আমরা সকাল সকাল বেরিয়ে গেছি।
আচ্ছা এখান দিয়ে এখান দিয়ে যাবে, তাহলে দেখতে পাবে।
এখান থেকে আমরা যাব আজকে শান্তিনিকেতন।
এদিকে তাকিয়ে থাকো।
তারাপীঠ থেকে শান্তিনিকেতনের দূরত্ব ষাট কিলোমিটার।
অত না দাঁড়াবে না, ওই যে মন্দিরটা দেখো, শিবের ইয়ে আছে।
গুগলে সময় দেখাচ্ছে এখান থেকে শান্তিনিকেতন যেতে প্রায় পৌনে দু ঘন্টার মতন সময় লাগবে, আর আমি আশা করছি দু ঘন্টারও বেশি লাগবে, কারণ রাস্তায় জায়গায় জায়গায় খুবই খারাপ।
না পাশে লালটা শিবের লালটা। আস্তে আস্তে চলে আস্তে আস্তে চলো। বিশাল বড় একটা ফটো তুলে নিও দাদা, বিশাল বড় হনুমান, তাকিয়ে দেখো।
চলুন তাহলে আমরা যাত্রা শুরু করি আর রাস্তার অবস্থা বা কন্ডিশনটা দেখে নিই রাস্তাটা কীরকম আছে। আমরা এখন যাচ্ছি তারাপীঠ রোড ধরে।
ফটোগুলো নামিয়েছিস উষা?
হ্যাঁ, ফটোগুলো নিয়ে
আমি একটাই পেয়েছি ফটো।
আর একটা আবুর হাতে পাঠিয়ে দিয়েছি।
ওই ফটোটা কোথায়?
পেছনে।
পেছনে
আর
আমিও পেছনে ঢুকিয়ে দেন। দাদা চলো তো, চলো।
আর এই তারাপীঠ রোড ধরেই অল্প আগাতেই আমরা দেখতে পেলাম বামাখ্যাপার
এই যে বামাখ্যাপার জন্মস্থান।
এইটা
জন্মস্থান। এই জায়গায় আমরা সাইট সিনের মাধ্যমে ঘুরে নিয়েছি, তাই কারোর যদি এই জায়গাটা সম্বন্ধে জানতে হয় তাহলে আমার আগের
এইটা হলো জন্ম, এটা হলো
বলে কি আমরা রোববার দিন খোলা রাখি, অন্যদিন কিন্তু বন্ধ রাখি।
ব্লগটা একটু দেখে নেবেন।
এই যে ছেলেটা বোধ হয়, এই ছেলেটাই বোধ হয় ইয়ে নাতি, নাতি,
আমরা এখন এই জায়গার পাশ দিয়ে সোজা এগিয়ে চলছি এই তারাপীঠ রোড ধরে।
না, এই হ্যাঁ নাতির ঘরের, মানে ও ভালো বলছে, বলে কি না ইয়ে করো সবাই লাইন দিয়ে, আবার কি সবাই গিয়ে দেখে আসো, দেখে বেরিয়ে আসো।
এ মেয়ের ঘরে নাতি।
আর যে ভেতরে বসে আছে সে বলছে আমি স্কুল টিচার,
এই রাস্তাটা একটু সরু বলে এখানে স্পিড দেওয়া যাচ্ছে না, তাই আস্তে আস্তেই চলছি।
আমি নাতি হয়ে আমি স্কুল টিচার।
ওই যে শুটিং এর জন্য হয়েছে সেটা অনেকটা বড় বানিয়েছে।
তবে এই রাস্তাটায় ভাঙা কম আছে, তাই
আরে ওখানে তো বড় বানাতেই হবে, ওখানে ক্যামেরা ট্যামেরা করে না।
আর অরিজিনাল যে বাড়িটা সেটা দাঁড়ানোই যায় না।
মোটামুটি গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া যাচ্ছে। তবে স্পিড কখনোই চল্লিশের ওপরে তোলা যাচ্ছে না।
মুছছি দেখে দারোয়ান এসে মুছে দিল।
হ্যাঁ একটু পাবে।
না পাওয়ার জন্য না, ও চাইছিল না, কারণ ওকে দিয়ে আগেরবার ধুইয়েছি তো, ও বলেছিল
হুম
আমরা তারাপীঠ থেকে চার পাঁচ কিলোমিটারই এসছি আর আমাদের চোখে পড়ল আরেকটা নতুন গ্রাম।
সময় বাচ্চা দোকান করে।
এই গ্রামটার নাম গুরুচন্দ্রপুর। এই গ্রামটা দেখে আমার খুবই ভালো লাগলো আর গ্রামের বাড়িগুলো দেখুন খুব সুন্দর।
ওই জন্যই তো তাড়াহুড়ো করে ঘরটা চেক করে নেমে এসছে সব কটা।
এই ঘরগুলো সবই মাটির আর ওপরে চালা, আর এই
আমরা সব বলছে
দেখো দেখো ব্যাগের মধ্যে সব রেডি পেছনে।
রকম দোতলা ঘরও আমরা দেখতে পাই রাস্তার দুপাশেই।
আমাদের ডিকিটা বড় আছে, এখনো তো আরেকটা ব্যাগ আসবে।
খুবই দারুণ লাগে এই ঘরগুলোকে দেখতে।
আমার ডিকিটা দেখে খুব আরাম লাগলো, এবার পুরীতে যেতে পারবো ভালো করে।
ডিকিতে, ডিকির মধ্যে অনেক ই আছে, জিনিসপত্র আছে, পাম্প টাম্প সব আছে।
প্লাস একটা ব্যাগও আছে দাদার দেখি।
ওই ওই ব্যাগটা তো যন্ত্রপাতির ব্যাগ।
হুম, একটা ব্যাগ আছে। তারপর আমাদের এতগুলো ব্যাগ। এটা না দেখতে কি ভাল লাগছে, ভেতর থেকে একটু তোলা উচিত।
আরও বেশ কিছুটা আগানোর পর আমাদের আরেকটি বোর্ড চোখে পড়ল, যেখানে লেখা আছে বোলপুর তেতাল্লিশ কিলোমিটার। এই রাস্তাটা ভালো আর এখানে ট্রাফিকও বেশি নেই, কিন্তু এখানে স্পিড বেশি দেওয়া যায় না, ওই চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যেই গাড়ি চালাচ্ছি।
এক্ষুনি আমরা কি কে ড্রামা করো না,
কে ড্রামা মানে কিলো মেগা হার্স ড্রামা।
রূপসার হেভি হিংসা, পেটে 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 হিংসা।
এই দেখো এম্মা এখানে ঠাকুরের নাম করছে, আবার আমাদের কথা।
হ্যাঁ আমার কথা হ্যাঁ উ আ ই করতে থাকে, ঠাকুরের দিকে মন নেই।
ভুলে গেলাম। চুপ করে এখন
আমি চুপ করবো কেন? আমি ঘুরতে এসেছি। তুমি ভোরবেলা উঠে করে নাওনি কেন?
আরে ভোরবেলা উঠে বাইরে বসেছি তো বারান্দায়।
আপু দেখিস কি জোরে টিভি চালাচ্ছে।
আবুকে বন্ধ করে দেবো তো।
আমরা এখন চলে আসলাম অম্বা মোড়ে। এখানে একটা অম্বা দেবীর মন্দির আছে বলে এই মোড়টার নাম হচ্ছে অম্বা মোড়।
এখন তুমি লিখছিলে, ঢোকার সময়।
আমরা এখন তারাপীঠ থেকে প্রায় ন কিলোমিটার চলে এসেছি। আমরা এখন বাদিকে বেঁকে উঠব পানাগড় মোরগ্রাম স্টেট হাইওয়েতে।
কত ঘুরে হ্যাঁ সবাই দেখুন এটা।
আমরা এখন তারাপীঠ থেকে প্রায় দশ কিলোমিটার চলে এসেছি, আর এই জায়গাটার নাম বাহিনা মোড়। আর আমরা এই বাহিনা মোড় থেকে সোজা আগাতে থাকব। এই বাহিনা মোড় থেকে কিছুটা আগাতেই চোখে পড়ল একটি বোর্ড, যেখানে সিউড়ি লেখা আছে চৌত্রিশ কিলোমিটার।
আমরা এদিক থেকে ডান দিকে যাব, আর ডান দিকে আমরা এনএইচ ওয়ান ফোর ফোর ধরব।
ও, আমার তো নিচ দিয়ে যেতে হবে।
দিয়ে যেত ঘুরে ব্যাক করে।
এই ট্রাকটা যেদিকে ঘুরছে আমরা সেই দিকেই যাব।
নিচ নাকি ওটা যাওয়ার রাস্তা আমাদের। কেন তা আমি জানি না, মোটমাট যা দেখাচ্ছে সেখান দিয়ে যেতে হবে। তুমি কেনটা বন্ধ করবে?
না হয় এটা
কি হয়?
অটোমেটিক হয়,
ওদিক দিয়ে ওদিক দিয়ে যায়, আবার এদিকে একই তো রাস্তা,
ও একই রাস্তা কি করে? ওটা তো উপর দিয়ে বেরিয়ে গেল।
এই উপর দিয়ে।
এই কানেক্টিং রাস্তাটা তারাপীঠ থেকে মোটামুটি সাড়ে দশ কিলোমিটার আসলেই পড়ে।
ওটা অটোমেটিক হয়।
না কেন যে ছোট বয়সে বিয়ে করার পরও সামলাতে পারলো না কে জানে।
আ মুখে বললো কেন?
এই বোর্ডে দেখাচ্ছে বাদিক দিয়ে গেলে সাঁইথিয়া। আমরা এই সাঁইথিয়ার দিকে এখন যেতে থাকব।
বাবা, ওই দেখ,
এই টোটোগুলোর স্বভাবই হচ্ছে বিনা কারণে রাস্তায় জ্যাম করা। ডান দিক দিয়ে বাদিক দিয়ে যেদিকে খুশি সেদিক দিয়ে ওরা চলে।
না না, ওদিকে ওদিকে কাটিয়ে যাবে,
ওরা তো ডান দিক বাঁ দিক সব দিক ওদের একই।
কাটিয়ে যাবে। এদিকে গাড়ি রয়েছে, খেয়াল করে।
লেগে গেলে তারপর টোটোরাই ঝগড়া করতো।
হ্যাঁ, আর এটা এমন একটা স্পিডে চলে।
রাস্তায় যেতে যেতে ট্রেনের ক্রসিংও দেখতে পেলাম। আমরা এখন ক্রস করছি ময়ূরাক্ষী নদী। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর আমরা মোটামুটি পঁচিশ কিলোমিটার পথ অতিক্রম করেছি।
উনিশ কিলোমিটার বাকি সোনাঝুরি।
এই হচ্ছে আমার গাড়ির ভেতরের সেট আপ। আমার এখানে একটা ড্যাশ ক্যাম লাগানো আছে আর রাস্তার ভিউ তোলার জন্য গোপ্রো লাগানো আছে। আমরা এবার চলে আসলাম সাঁইথিয়ায়। আর সাঁইথিয়া এসে লন্ডন ক্লক দেখতে পেলাম। আর আমরা এই রাস্তা দিয়ে এখন সোজা এগিয়ে যাচ্ছি শান্তিনিকেতনের দিকে। রাস্তার ওপরে একটা এইচপির পেট্রোল পাম্প দেখে এখান থেকে একটু তেল নিয়ে নিলাম। এই পেট্রোল পাম্পটা মদনপুরের কাছে।
হুম, তাড়াতাড়ি ওয়ে করে, নাহলে তেল নেবে, তখন দেরি করবে।
কনসিলারটা কি নষ্ট হয়ে গেছে তোর মামা?
হ্যাঁ, না।
কনসিলার নষ্ট হয়েছে?
গাড়িতে তেল ভরা হয়ে গেছে, তাই আবার এগিয়ে চললাম শান্তিনিকেতনের দিকে। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি আর দুই দিকে ধান ক্ষেত, দারুণ লাগছে ভিউটা। কিছু দূর এগোতেই আমাদের সামনে একটা রেল গেট পড়ল।
আমরা রেলগেট ক্রস করে এগিয়ে চললাম। আমাদের দুদিকে এখন খেজুর গাছ, আর আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। দারুণ লাগছে এই রাস্তা দিয়ে যেতে।
পুরো খেজুর গাছ, এখানে তাড়ি বিক্রি হয় তোমা খাবে?
খাবে? চলো তাড়ি খাই। আমি কখনো খাইনি।
এই রাস্তার দুপাশে সারি সারি খেজুর গাছ।
তুমি একবার যে বিয়ার এনেছিলে কি বিকট খেতে, তার থেকে কম দামিটা নিয়ে এসেছিল শুধু
কি তাড়ি?
বিয়ার। জ্ঞানের মা বলছে, আমি বিয়ার খেয়েছি, ইস কি বাজে খেতে, চিরতার জল, ছোটবেলায় বাবা খাওয়াতো, একই খেতে। এটা বলছি
আমরা সাতান্ন কিলোমিটার পথ অতিক্রম করে এসছি শান্তিনিকেতনে, আর এখান থেকে আমরা যাব সোনাঝুরির হাটে। তাই এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সোনাঝুরির দিকে।
আগে বেরোই এখান থেকে, যেতেও তো চার পাঁচ ঘন্টা লাগে। ও
এই রাস্তাটা অপূর্ব সুন্দর, দুই দিকে বড় বড় গাছ আর মাঝখানে রাস্তা, আর ট্রাফিক বলতে প্রায় নেই, তাই দারুণ লাগছে এই রাস্তা দিয়ে যেতে। তবে রাস্তার মাঝখানে দু একটা ছোট গর্ত আছে, সেগুলোকে যদি উপেক্ষা করা যায় তাহলে এই রাস্তাটা খুবই ভালো।
মাঝখানে মাঝখানে এটাই দাম।
আমরা এখন ক্রস করছি সোনাঝুরির বাগানবাড়ি। এই সোনাঝুরির বাগানবাড়িতে আমরা আজকে দুপুরবেলায় খেতে আসব, আর আমার সেই ভিডিওটা থাকছে আমার নেক্সট ভিডিওতে।
খাওয়ার জায়গা।
আমরা এখন এগিয়ে চলছি সোজা সোনাঝুরির হাটের দিকে।
আমাদের পেছনে গাড়িটা সোনাঝুরি আছে।
আর এই হচ্ছে সোনাঝুরির পার্কিং। তাই আমি ভাবছি যদি সামনে কোথাও পার্ক করা যায়, তাই একটু আগিয়ে চলছি, কারণ এখান থেকে সোনাঝুরির হাট অনেকটাই দূরে। দেখুন কতক্ষণ লাগে এখান থেকে সোনাঝুরি হাটে যেতে।
এই হচ্ছে সোনাঝুরি।
এই হচ্ছে সোনাঝুরির হাট, প্রায় তিন চারশো মিটার দূরে এই সোনাঝুরির হাট।
হয়তো নো পার্কিং। পার্কিং হবে?
আরে ভাই, পার্কিং করা যাবে? পার্কিং করা যাবে?
এইদিকে জায়গাগুলো ফাঁকা পড়ে আছে, তাও এইদিকে কোথাও পার্কিং করতে দিচ্ছে না।
হ্যাঁ,
ব্রিজ পেরিয়ে, ওই ব্রিজ পেরিয়ে রেখে দিতে হবে। আচ্ছা নাচছে যাক, নাকি পেছন দিকে দিয়ে রাখবে?
ওখানে সামনে একটা থেকে পার্কিং করেছে ওরা, যা বলি ভিতর দিকে।
ঘুরে আসি তাহলে, ওই দিকেই রাখি।
এইদিকে কোথাও গাড়ি পার্ক করতে না পেরে আবার আমি ফিরে যাচ্ছি সোনাঝুরির ওই পার্কিংয়েই, যেখান থেকে আমি আসলাম সেই জায়গাতেই আবার ফিরে যাচ্ছি। এত জায়গা ফাঁকা পড়ে আছে, কোথাও একটু গাড়ি পার্ক করতে দিচ্ছে না।
কোথায় কথা বলবো?
নো পার্কিং লিখে রেখেছে।
এই তো পার্কিং
ওই তো ভাগিয়ে দিল পুলিশ ছাড়া ঢুকতে দিচ্ছে না।
তোমার যারা ড্রাইভার থাকবে তারাই পার্ক করতে পারবে।
না না, এই তো সামনে গাড়িটা পার্কিং করতে গেছিল, ভাগিয়ে দিয়ে বললো ওটা পুলিশের।
পার্কিং আছে, গাড়ি হবে। এখানে ভাড়া করেছে।
এই যে গাড়িগুলো রয়েছে না, এসব মাল নিয়ে এসছে, ঠিক আছে, হাটে। এখানে একটা আছে, এখানে না, পার্ক গাড়ি পার্ক করা।
এই তো নো পার্কিং।
অনেক আগে।
ওই যে গাড়িটা।
এখন ঘড়িতে বাজে একটা দশ।
আমি হলো এখানে কোনো হোটেল ফোটেল আছে?
আমি আবার এলাম এই সোনাঝুরির গাড়ি পার্কিংয়ের এই জায়গাটায়, যে জায়গাটা আমি ক্রস করে চলে গেছিলাম।
এটা সাইডে নামিয়ে দিয়ে দেয়।
ভেবেছিলাম সামনে কোথায় হয়তো গাড়ি পার্ক করা যাবে, কিন্তু কোথাও পার্ক করার জায়গা নেই। সব জায়গা ফাঁকা থাকলেও ওখানে গাড়ি পার্ক করতে দিচ্ছে না। আর এইখানে গাড়ি পার্কিংয়ের খরচ পার গাড়ি একশো টাকা, তবে সময়ের কোনো সীমাবদ্ধতা নেই।
বাইকটা পনেরো হয়ে গেছে।
এখানেই খালি জায়গাটা।
আমরা এইখানে গাড়ি পার্ক করে আমরা টোটোতে করে গেলাম সোনাঝুরি হাটে। আমার পরবর্তী ভিডিওটি থাকছে সোনাঝুরির হাটের ওপরে। আমি আমার এই ব্লগটা এইখানে শেষ করছি, ফিরে আসছি আমার পরবর্তী ব্লগ নিয়ে।